হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তোমরা বলেছো বৌদি একটা ভিডিও দাও, বৌদি একটা ভিডিও দাও, তার জন্য আমি পুরো ভিডিও দেওয়ার জন্য একদম সেজে গুজে দেখো চলে এসেছি। দেখো আমার যা গরম লাগছে আজকে, প্রচুর গরম লাগছে। ভাবলাম তোমাদের সঙ্গে আমি একটু গরমটা একটু শেয়ার করি। বাড়িতে না কারেন্ট নেই, বুঝতে পারছো, এত কারেন্ট নেই, এত কারেন্ট নেই, মানে গরমে তো আমি পুরো একদম একদম হাওয়াও খেতে পারছি না, এতটা গরম পড়েছে। আর কি বলবো, তোমাদের কেমন গরম লাগছে? আমার তো ভীষণ গরম লাগছে। আমি দেখো পুরো গামছাটাকে একদম জড়িয়ে দিয়েছি, বুঝতে পারছো? ভাবছি গামছাটা একদম ভিজিয়ে দেবো এখন। কেন বলো তো, এত গরম পড়ছে। দেখো ঘেমে ঘেমে পুরো আঠা আঠা হয়ে গেছে, এখান দিয়ে একদম আঠা আঠা হয়ে গেছে, ঠিক আছে, এত আঠা আঠা হয়ে গেছে। এখন যদি আমের শরবত খাওয়া যেত ভীষণ ভালো লাগতো, একদম ভীষণ ভালো, ভীষণ ভালো লাগতো একদম, ঠিক আছে। আজকের লুকটা দেখো কেমন লাগছে, একদম পুরো গামছা জড়িয়ে নিয়ে একদম, ঠিক আছে, সেইভাবে গামছা জড়িয়ে দিয়েছি। আর কিন্তু কিছু দিইনি, ঠিক মানে এমন লাগছে, এমন লাগছে, আর কি বলবো, তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। তোমরা একটুখানি, হ্যাঁ একটুখানি এখন গরমের দিন লেবু দিয়ে চিনি দিয়ে শরবত করতে হবে, ঠিক আছে, তাছাড়া আর উপায় নেই। লেবু চিনির শরবত, লেবু চিনির শরবত করে খাবে সবাই, ঠিক আছে। আর আমি যে কি খাবো আমি বুঝতে পারছি না, হ্যাঁ আমি যে কি খাবো বুঝতে পারছি না, কি বলবো আর কি বলবো তাই ভাবছি। মানে গরমে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই। আর চুলগুলো দেখো পাগলি পাগলি হয়ে আছে, দেখো চুলের অবস্থা দেখছো, যেরকম গরম সেরকম চুল, সেরকম সবকিছু দিয়ে পুরো পাগল হয়ে গেছি, পুরো পাগল যাকে বলে, ঠিক আছে, পাগলের মতো একদম সেজে গুজে ভাবলাম তোমাদের সঙ্গে আজকে পাগলামিটাই শুরু করি, যা গরম পড়েছে আর কি বলবো। এখন দেখো গরমের মধ্যে কি করবো বলো তো, এই জল নিয়ে নিয়েছি জগে, ঠিক আছে, জল এইভাবে এইভাবে ভিজিয়ে দেবো। দেখ ও পুরো ভিজে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ, এইভাবে এইভাবে ভিজিয়ে দিলে আমার ঠান্ডায় ঠান্ডায় পুরো একদম, ওরে বাপরে বাপ, ভীষণ ভালো লাগবে। এত ঠান্ডা, এত ঠান্ডা, হ্যাঁ ঠান্ডার জন্য পুরো পাগল পাগল হয়ে আছে আমার মন, ঠিক আছে। মানে তোমরা কিন্তু ভিডিও দেখছো না, শেয়ার করছো না, লাইক করছো না, কেন গো? তোমাদের কি মানে কি বলবো, গরমে কি একদম মাখা মাখা হয়ে গেছে তাই না? গরমে, ঠিক আছে, গরমে পুরো মাখা মাখা হয়ে গেছে। হ্যাঁ আমিও তো পুরো দেখো গরমে একদম মাখা মাখা হয়ে গেছে, বুঝতে পারছো, ঠিক আছে, এত মাখা মাখা হয়ে গেছে গরমে, আর কিছু কিছু বলতে পারছি না, এত গরমে পুরো পাগলি। হ্যাঁ দেখে তো মনে হচ্ছে পুরো পাগলি, ভিজা ভিজে গেছে সব জায়গায়, একদম ভিজে আঠা আঠা হয়ে গেছে গরমে। যেরকম গরম পড়েছে সেরকম।
উফ, একটু বাতাস দেওয়ার মতো কাউকে পাচ্ছি না, কে আছে বলো তো একটু বাতাস দেবে? বাতাস দিয়ে তো একদম যা লাগতো না, দারুণ লাগতো, ঠিক আছে, কিন্তু কেউ নেই বাতাস দেওয়ার মতো। গামছা পরে আমি হরে কৃষ্ণ পুরো গামছা পরে সেজে গুজে পুরো বসে আছি। আর হচ্ছে আর লোকটা আজকে কেমন লাগছে তোমরা তো বুঝতেই পারছো কেমন লাগছে আজকে লোকটা, একদম ভীষণ ভালো লাগছে, ঠিক আছে। মানে গামছা পরে ভিডিও আর হয়তো এরকম, ঠিক আছে, গামছা পরে ভিডিও দিলাম আজকে, ঠিক আছে, দারুণ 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 ভিডিও, বুঝতে পারছো। তা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। আর গরমের মধ্যে বেশি আম পোড়া খাবে, আম পোড়া দিয়ে শরবত করে খাবে, কাঁচা আম পোড়া শরবত খাবে। আর আমার মতো যদি কারো গরম লাগে কি করে বলো তো,
ঠিক আছে, আমার মতো যদি কারো গরম লাগে তাহলে এই জল দেবে জগে, জল নিয়ে পুরো একদম শুয়ে পড়বে, শুয়ে পড়ে সারা গায়ে জল একদম ঢেলে দেবে, ঠিক আছে। এত ঢালা দেবে, এত ঢাল দেবে আর কি, সেই জলে পুরো মোটামুটি পুরো সব জায়গায় যেন ঠান্ডা কুলকুল হয়ে যায়, ঠিক আছে, পুরো যেন ঠান্ডা হয়ে যায়, সব জায়গায় যেন ঠান্ডা হয়ে যায়, সেইভাবে জল দেবে। আমি তো চাইলাম না আমার ঘর ভিজে যাবে বলে আমি দিলাম না, ভাবছি একটা মানে ইয়ে করবো, কি বলতো, একটা নান্দা নেবো, নান্দার মধ্যে জল পুরো এক নান্দা জল করবো মোটর দিয়ে দিয়ে পুরো আর কি ভিজে দেবো ওর মধ্যে, ভিজিয়ে ওর মধ্যে ডুবে বসে থাকবো। যা গরম পড়েছে মানে মানুষের আর কিছু থাকবে না, বুঝতে পারছি, এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে। তা আমাদের এখানে কি বলতো নদিয়া জেলা, কিন্তু তোমরা একটু খেয়াল করে দেখো নদিয়া জেলাতে ভীষণ গরম, কিন্তু নদিয়া জেলার মানুষ গরমে এখন ছটপট ছটপট করছে, একদম ছটপট করছে, ঠিক আছে, এতটাই গরম পড়েছে। ওই জন্য গামছাটাকে জড়িয়ে দিয়েছি আর হচ্ছে পুরো ভিজিয়ে দিয়েছি। এখন তো পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এখান দিয়ে পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার মতো এইভাবে তোমরা গরমে মানে গরমে কি করে বলো তো, মানে ঠান্ডার মধ্যে, ঠিক আছে, যদি গরম লাগে না লাগে তাহলে এইভাবে আমার মতো এইভাবে ইয়ে করবে, কিছু দিয়ে জল নেবে, জল নিয়ে এইভাবে করে দিয়ে, বুঝতে পারছো, এইভাবে পুরো গামছা জড়িয়ে জল নেবে, ঠিক আছে। দারুণ একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি কিন্তু, গামছা জড়িয়ে জল টল নিয়ে, ঠিক আছে, তাহলে দেখবে একটু হালকা হালকা লাগবে, বুঝতে পারছো, একটু হালকা লাগবে, একদম দারুণ দারুণ। কিন্তু যা গরম পড়েছে কি বলবো, আর তোমাদের কিছু বলার নেই। সবাই পাশে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। আর গরম আর শরবত খাও বেশি করে, আমার মতো যাতে এরকম গা গা না ঘামে, ঠিক আছে। আমার তো গাটা ঘেমে পুরো একদম ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। তো সবাইকে সবাইকে টাটা দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে শরবত করে খাও, ঠিক আছে। সবাইকে টাটা।